আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম। অনেক সময় শিশুরা গৃহপালিত বিড়ালের সাথে খেলা করে, কিন্তু অনেক সময় খেলার ছলে বিড়াল বাচ্চাদের কামড়ায় বা আচড় দিলে কি হতে পারে, কি ক্ষতি হতে পারে? তবে এটি সাধারণত গুরুতর কিছু নয়, তবে কিছু স্বাস্থ্য ঝুঁকি থাকতে পারে। বিড়ালের কামড় বা আচড়ের সম্ভাব্য ঝুঁকি হচ্ছে রেবিস। যদিও গৃহপালিত বিড়াল সাধারণত নিরাপদ, তবুও যদি বিড়ালটি রেবিস টিকা না নিয়ে থাকে বা বাইরে ঘোরাঘুরি করে তাহলে রেবিস সংক্রমণের ঝুঁকি থাকতে পারে, যেটি পাগলা কুকুরের রোগ বলা হয়। ব্যাকটেরিয়াল সংক্রমণ: বিড়ালের মুখে এবং নখে পাস্তুরেলা, স্টেফিলোকক্কাস এবং স্ট্রেপটোকক্কাস জাতীয় ব্যাকটেরিয়া থাকতে পারে, যা সংক্রমণ ঘটাতে পারে। ক্যাট স্ক্র্যাচ ডিজিজ বা সিএসডি, ক্যাট স্ক্র্যাচ ডিজিজ, বিড়ালের আচড়ে বা কামড়ে বারটোনেলা হেনসেলি নামক ব্যাকটেরিয়া প্রবেশ করতে পারে, যা জ্বর, ক্ষতস্থানে ফোলা বা গ্ল্যান্ডে ব্যথা কারণ হতে পারে। টিটেনাস সংক্রমণ: যদি আঁচড় বা কামড় গভীর হয় তবে টিটেনাস সংক্রমণের ঝুঁকি থাকতে পারে। যদি বিড়াল শিশুকে কামড়ায় বা আঁচড়ে তাহলে করণীয়: ক্ষত স্থান দ্রুত ধুয়ে ফেলুন, বিশুদ্ধ পানি ও অ্যান্টিসেপটিক সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে নিন। অন্তত পাঁচ থেকে দশ মিনিট ধুয়ে ক্ষতস্থানে জীবাণুনাশক বেটাডিন বা অ্যালকোহল লাগান। রক্তপাত হলে থামানোর চেষ্টা করুন। পরিষ্কার গজ বা তুলো দিয়ে চাপ দিয়ে রক্তপাত বন্ধ করুন। অ্যান্টিবায়োটিক ক্রিম ব্যবহার করুন। সংক্রমণ এড়াতে অ্যান্টিসেপটিক ক্রিম যেমন নিওস্পোরিন বা বেটাডিন লাগাতে পারেন। টিকা দেওয়ার প্রয়োজন আছে কিনা দেখুন। রেবিস টিকা: যদি বিড়ালটি যেটি আপনার শিশুকে কামড়েছে টিকা না নিয়ে থাকে বা অজানা বিড়াল হয় তাহলে ডাক্তার দেখিয়ে রেবিস ভ্যাকসিন নেওয়া উচিত। টিটেনাস টিকা: যদি ক্ষত গভীর হয় এবং শিশু সাম্প্রতিক পাঁচ থেকে দশ বছরের টিকা টিটেনাস টিকা না নেওয়া থাকে তাহলে টিটেনাস ইঞ্জেকশন লাগতে পারে। শিশুর শরীরে পরিবর্তন লক্ষ্য করুন। জ্বর, ফোলা, লালচে ভাব, অতিরিক্ত ব্যথা বা পুঁজ হলে দ্রুত ডাক্তার দেখান। লিম্ফ নোড ফুলে গেলে বা শিশুর অসুস্থ মনে হলে চিকিৎসকের পরামর্শ নিন। প্রতিরোধের উপায়: বিড়ালকে নিয়মিত রেবিস ও অন্যান্য প্রয়োজনীয় টিকা দিন। শিশুদের শেখান যে বিড়ালকে টানাটানি করা বা অতিরিক্ত বিরক্ত করা উচিত নয়। বিড়ালের নখ নিয়মিত কাটুন যাতে আঁচড়ের ঝুঁকি কমে কমে।
শিশু যদি বিড়ালের সঙ্গে খেলে, তাহলে খেলা শেষে সাবান দিয়ে হাত ধুতে বলুন। সতর্কতা, যদি বিড়াল কামড় বা আঁচড় দেওয়ার পর শিশুর জ্বর বা অন্য কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দেয়, তাহলে দেরি না করে চিকিৎসকের কাছে যান। তো এই ক্ষেত্রে আমার মেয়ের একটা ঘটনা ঘটেছিল যে তার উপরে খেলার ছলে তার ভাই ওই যে বিড়াল দিয়ে দিয়েছিল ঘাড়ের উপরে, তো তারপরে তো বিড়ালটি তাকে আঁচড় দিয়েছিল। তো আমরা এখন যাচ্ছি এই হাসপাতাল, শেরপুর হাসপাতালের উদ্দেশ্যে। তো দেখতে থাকুন।
রেবিস ভ্যাকসিন বা জলাতঙ্ক ভ্যাকসিন দেওয়ার জন্য আমরা শেরপুর হাসপাতালে যাই। তো হাসপাতালে দীর্ঘ সিরিয়াল দেওয়ার পরে আমরা হাসপাতাল থেকে বের হয়ে আসি। রেবিস ভ্যাকসিন বা জলাতঙ্ক ভ্যাকসিন দেওয়ার জন্য আমরা শেরপুর হাসপাতালে যাই। তো হাসপাতালে দীর্ঘ সিরিয়াল দেওয়ার পরে আমরা হাসপাতাল থেকে বের হয়ে আসি। বন্ধুরা, হাসপাতাল থেকে বের হচ্ছি। বন্ধুরা, বিড়ালের কামড়ে অসুস্থ হয়ে রাশফিয়া তো আমার কাছে আবদার করলো যে মিষ্টি খাবে। তো বিভিন্ন মিষ্টির দোকান দেখলাম, মিষ্টির দোকানের যেন মেলা। তো রাজবল্লভ সম্বন্ধে সবাই তো জানেন, উনি সিরাজউদ্দৌলার একজন কর্মচারী ছিলেন। তো ওই দোকানে আর খাইলাম না, তো এখন অন্য জায়গায় যাচ্ছি। আর শেরপুর জেলাটা এই যে অনেক বড়, শেরপুর জেলা অনেক বড়। তো ওই দিন মেঘলা আকাশ ছিল। মাতৃভবন, পুকুর পাড়। তো ওই এলাকাটা ঘুরলাম, ওই এলাকাটা ইয়ে দিয়ে রিক্সা দিয়ে ঘুরলাম কতক্ষণ। যদিও আমার মিষ্টি খাওয়া নিষেধ, তো শেষ পর্যন্ত এক দোকানে আসলাম। তো এসে ওকে বলছি যে সে কোনটা খাবে। তো চারু সুইট এই দোকানে আসলাম। এই দোকানে এসে অনেক রকমের মিষ্টি দেখলাম। সে মানে বিড়ালের কামড় খাওয়ার পর ইঞ্জেকশন দেওয়ার পরে সে এখন আবদার করেছে সে খাবে। এই যে বিভিন্ন প্রকার মৌমাছি আপনারা দেখতে পাচ্ছেন। তো ভালোই লাগছে, মিষ্টিগুলো ভালো। সে ডিরেকশন দিচ্ছে এটা এটা খাবে, এটা এটা খাবে। তো যাই হোক, তার ইচ্ছা মতো মিষ্টি কেনা হলো। ওই যে আঙুল দিয়ে ডিরেকশন দিচ্ছি, এক ভয়েস আপনারা শুনতে পাচ্ছেন।
হুম ওই যে দিছে ওখানে।
তো প্রায় পাঁচশো টাকার মিষ্টি কেনা হয়েছে।
কালো জাম খাবা না? কালো জাম
এই চমচম আর দই এটা মিশ্রিত, খুব টেস্টি, আমি খেয়েছি এবং খুব ভালো লাগছে এটা।
এটা কি বালিশ সেগুলা?
যদিও আমার ডায়াবেটিস ছিল, ডায়াবেটিস আসলে অনেক সময় এই কমে যায়, তখন কমলে কমে গেলে আবার ইয়ে খেতে হয়, মিষ্টি খেতে হয়, এটা গ্লুকোজ লেভেলটা ঠিক হয়ে যায়। যাই অনেক দূর থেকে আসছি, প্রায় তিন ঘন্টা, দেড় দেড় তিন ঘন্টা জার্নি করেছি সিএনজিতে, সিএনজি রিক্সায় হাসপাতাল আসার জন্য। তো ওখানে খেলাম এবং গল্প করছি যে বিড়ালের কামড়টা আসলে কিভাবে হলো, যে কিভাবে দুর্ঘটনা ইয়ে হলো। তো আর এই জন্য আসলে জাতীয় স্বাস্থ্যসেবা এক বাষট্টি তেষট্টিকে ধন্যবাদ যে তারা ডিরেকশন না দিলে আমি দ্রুত পৌঁছাতে পারতাম না, বা কোথায় ডিরেকশন জানা দিল। তারপরেও এখানে এসে গিয়ে দিলাম। আর এখানে মিষ্টিগুলো খাচ্ছি। আর তো আমি বেশি খাইনি, বেশি খেলে আবার সুগার বেড়ে গেলে মাথাটাতে ঘোরায়, এই জন্য বেশি একটা খাওয়া যায় না। তো মেয়েকে খাইয়েছি, এরপর আবার রওনা দিলাম। ভালোই শেরপুর জেলাটা, এবং শেরপুরের সব এরিয়া আসলে ঘোরা হয়নি, যতটুকু সম্ভব ঘুরে ঘুরে ফিরে দেখেছিলাম।
পয়সাওয়ালা লোক আছে, কিন্তু গ্রামের লোকজন বেশিরভাগ একটা তেমন একটা বড় লোক না গ্রামের।
এই হচ্ছে অবস্থা। আর দর্শনীয় আরো কিছু স্থান আছে। এটা এই যে শেরপুর পৌরসভা কার্যালয়, অনেক কিছু দেখার আছে, এগুলোতে আসলে সময় দিতে পারিনি। আর এখানে একটা
জাদুঘর, জাদুঘরও করছে,
এই যে ঘোড়ার মতো একটা স্ট্যাচু আছে, ব্রিটিশ আমলের কিছু স্থাপত্য।
এটা ব্রিটিশ আমলের।
এই হচ্ছে অবস্থা।
আচ্ছা, দুলাভাইয়ের এই সুলতান দুলাভাইয়ের বাড়ি কই?
এখানে বাবা বাবা
এর বাড়িতে কেউ নাই, যে এর কবরে জিরাত করা যায় আর কি। ছবিটা হ্যাঁ,
কেউ না।
এই যে টিটু ভাইয়ের এরম গাড়ি,
আর আমরা যিনি মিষ্টি খেলাম রাজবল্লভ, রাজবল্লভ মিষ্টান্ন,
ওটা দেখাইলাম। রাজবল্লভ কে ডাকাও তো,
রাজবল্লভ না।
সিরাজউদ্দৌলার।
ও গজনির যে ডাইনে না?
এই যে মধুটিলা ইকো পার্ক, গজনি অবকা
হ্যাঁ, মধুর। হ্যাঁ, তাহলে আমাদের এখানে আসতে আসতে হইব, এখান দিয়ে যাইতে হইব, তাই তো?
মধুটিলা ইকো
মালিক মানে ভাই করে আছে মালিক হয়ে যায়। আর আর ভাই লম্বা করে আসাটা ঢাকা থাকে তোমাকে থাকে আর কি করে গেলা।
আরে পাহাড়ে গেলে
হ্যাঁ।
ডাইনে যাবে না?
না।